উনি আমাদের জন্য মানে বলেছিলেন।
Three for Mahajatinagar Sarbojanin committee, three for Mahajatinagar Durga Utsav committee, three for Mahajatinagar Sarbojanin Durga Utsav committee, three for Mahajatinagar Sarbojanin Durga Utsav committee. জয় মা দুর্গা।
উঠিয়া।
সুন্দর সুন্দর আমরা গান শুনলাম, তো এখান থেকে দিদিকে কি বা দর্শকদের কি বার্তা দেবে না দিদিকে কি বলবে এরকম একটা অনুষ্ঠান করার জন্য?
আহ প্রথমত তো এখানে এসে আমি সত্যি অভিভূত, এত সুন্দর প্যান্ডেল, এবং প্যান্ডেলটা হচ্ছে মানে পুরোপুরি পরিবেশ বান্ধব একটা প্যান্ডেল, যেখানে পুরোপুরি আহ, মানে সবকিছু হাতে তৈরি, হোমমেড, বাঁশের তৈরি, কাপড়ের তৈরি, টেরাকোটার, মাটির তৈরি। এটা তো অলরেডি একটা মেসেজ দেওয়াই আছে এই আহ, প্যান্ডেল থেকে, দিদি দিয়েছেন যে আহ, এই যে লোক সংস্কৃতি তাকে তুলে ধরতে হবে। আমরাও যে কাজটা করি, আমরা লোকগানকে তুলে ধরি আমাদের নিজেদের মতো একটা আঙ্গিকে। একটু যেহেতু আজকে মানুষের কান একটু অন্যরকম হয়েছে, বলিউডের গান শোনে, হলিউডের গান শোনে, তার ফলে মানুষ কি চায়, একটু ড্রাম, একটু গিটার। তার ফলে কি হয় যে যেগুলো মাটির একদম গান, যেগুলো লোকগান, সেগুলো আস্তে আস্তে অনেকটা হারিয়ে যাচ্ছিল। আমরা চেষ্টা করেছি আমাদের মতো করে গানগুলোকে আবার মানুষের সামনে আনা, বিশেষ করে ইয়াং জেনারেশনের কাছে, যাতে তারা আরো বাংলা লোকগানে আকৃষ্ট হয়। তারা আরো ঠিক যেমন দিদি করেছেন যে বাংলা লোক সংস্কৃতির এই বিভিন্ন দিকগুলোকে তুলে ধরেছেন, আমরাও লোক সংস্কৃতিরই একটা দিক হচ্ছে যেমন চিত্রকলা, যেমন মূর্তি তৈরি, যেমন প্যান্ডেল তৈরি, তেমনি গান, তেমনি বাজনা, সবকিছু সেটা যাতে মানুষের মধ্যে আরো বেশি ছড়াতে পারে। এবং বাংলার যে অপার সংস্কৃতি আছে, অপার খনি আছে, এত বিভিন্ন ধরনের সংস্কৃতি, সেটা যাতে মানুষ না ভুলে যায়, মানুষ যেন তুলে ধরে। আর যারা এই ধরনের কাজগুলো করছে, আজকাল তো সিনথেটিক কাজের জন্য তারা তো অনেক পিছিয়ে যাচ্ছে, সস্তায় অনেক কাজ হয়ে যাচ্ছে। এই মানুষগুলো যাতে কাজ পায়, এই মানুষগুলোর কাজ যাতে সারা বছর থাকে, সেই চেষ্টা আমাদের করতে হবে।
যদি দুটো লাইন করা যায় গান, যে কোনো গান।
আমার যে গান।
খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর, মানে সেরা সেরা তো হওয়াই উচিত এই মণ্ডপ দেখে। কি বলবে, এটা ভাবনাটা এলোই বা কি করে?
দেখুন না, এই প্রতিমা এবং মণ্ডপ দর্শনার্থীদের সামনে তুলে ধরার জন্য আমাদের যারা এই কমিটিতে রয়েছে, আমাদের মহাজাতি নগর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, প্রত্যেক সদস্যদের বৃন্দর অক্লান্ত পরিশ্রম রয়েছে। সেই অক্লান্ত পরিশ্রম এবং যারা এই মণ্ডপ সজ্জিত করে তুলেছেন এবং প্রতিমা যিনি গড়েছেন, তাদের অক্লান্ত পরিশ্রমের পর এই এত সুন্দর একটা উপহার আমরা সকল দর্শনার্থীদের কাছে পৌঁছে দিতে পারছি। তাই সকলের সহযোগিতা ছাড়া এটা সম্ভবপর হতো না।
ঠাকুর কোথা থেকে আনা হয়েছে আর যে মণ্ডপ করেছে শিল্পীর নাম?
আমাদের ঠাকুর আনা হয়েছে পাটুলি থেকে, গড়িয়ার পাটুলি, প্রশান্ত পাল বিখ্যাত শিল্পী এবং খুবই সুন্দর প্রতিমা গড়েন তিনি এবং বিভিন্ন ধরনের প্রতিমা প্রত্যেকবার আপনি যদি।